চিকেনের এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আমার আজকের রেসিপি হলো চিলি চিকেন রেসিপি। চিলি চিকেনের জন্য আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 500 গ্রাম। চিকেনগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে আমি আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। চিকেনের মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। চিকেনের মধ্যে একটি ফেটানো ডিম দিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে নিচ্ছি 1 চা চামচ। চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এবার সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি 20 মিনিট সময় নিয়ে। একটি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি মাঝারি আঁচে। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো চিকেন আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। চিকেনের এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবারে চিকেনটাকে উল্টিয়ে অপর পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে সবগুলো চিকেন আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 2 কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি 1 মিনিট সময় নিয়ে। পেঁয়াজের মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। পেঁয়াজের মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি 2 চা চামচ। সয়া সসটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে কম আঁচে জাল করে নিব 1 মিনিট। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 10 পিস। কাঁচামরিচটাকে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিলি সস দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। লবণ দিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে স্বাদ মতো। টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি 1 চা চামচ।
লিকুইড কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি 1 কাপ। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে 1 মিনিট জাল করে নিচ্ছি কম আঁচে। চিনি দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ নেড়েচেড়ে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনটাকে নেড়েচেড়ে রান্না করব 3 মিনিট সময় নিয়ে কম আঁচে। তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের চিকেন চিলি রেসিপি। এবারে গরম গরম পরিবেশনের পালা। এই ভিডিওটি ফলো করে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করেননি সবাই ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।